গণভোট আমরা বলেছিলাম আলাদা দিনে করতে কারণ গণভোট একটা আলাদা গুরুত্বপূর্ণ বিষয় জাতীয় নির্বাচনের সঙ্গে এটাকে মিলালে তার গুরুত্বটা হারাতে পারে এটা আমরা আর্গুমেন্ট করেছি আমরা তার পক্ষে অনেক যুক্তি আছে তার বিপক্ষেও যুক্তি আছে আমরা একসাথে যেন না হয় এই জন্য অনেক যুক্তি উপস্থাপন করেছি কিন্তু সরকার একটি আদেশ জারি করে একসাথে করার জন্য তাদের উদ্দেশ্য ব্যক্ত করেছে এ নিয়ে জামাতসহ আটটি রাজনৈতিক দল একসাথে হয়ে আগামী কালকে তাদের রিয়াকশন শো করবে তাদের অফিসিয়াল বক্তব্য দেবে তো আশা করব আমরা মত পার্থক্য থাকবেই মত পার্থক্য তো আছেই তারপরেও আমরা একটা কনকুশনে পৌঁছতে হবে এটি পছতে হবে বাংলাদেশের জন্য কোনো দল বা ব্যক্তিবিশ্বাসের জন্য নয় বাংলাদেশকে রিডিফাইন করতে গেলে রিডিজাইন করতে গেলে নতুন করে সাজাতে গেলে ঐকমত্যের কোনো বিকল্প নেই সেই ঐকমত্য আমাদেরকে আজকে অথবা দুই দিন পরে আসতে হবে আমি আশা করি অতি দ্রুতই আমরা এই সমস্ত বিষয় সলভ করে ফেব্রুয়ারি নির্বাচনের দিকে আমরা কনসেন্ট্রেট করতে পারবো ঐকমত্য কমিশন দুইটা অপশন দিয়েছিল একটা হলো আগেও হতে পারে ওই দিনও হতে পারে সরকার ওই দিনটাকে গ্রহণ করেছেন করে আদেশ জারি করেছেন আমাদের সাথে আরও আটটি দল আছেন আগামীকালকে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এই ব্যাপারে আলাপ আলোচনা করবেন করে সরকারকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া ব্যক্ত করবেন আমরা এক্সপেক্ট করি মতপার্থক্য ছিল আছে এবং থাকবে তারপরেও দেশের স্বার্থে আমরা কাছাকাছি আসার চেষ্টা করব